নমস্কার বন্ধুরা, Rupa's kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো দই বড়া। এই গরমের দিনে আমরা প্রত্যেকেই প্রায়শই এই দই বড়া খেয়ে থাকি, আর এই দই বড়া অতি সহজেই আপনারা বাড়িতেও বানিয়ে ফেলতে পারেন। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে দই বড়ার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকবে দু রকমের চাটনি, সেটাও আমি বানিয়ে দেখাবো। তো চলুন দই বড়া রেসিপিটি দেখে নেওয়া যাক। দই বড়া বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম বিউলির ডাল নিয়েছি। ডালটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা 5 থেকে 6 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এখন এই ডালটাকে জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা মিক্সারের বড় জার নিয়েছি, এর মধ্যে ডালটাকে আমি জল ছেঁকে এর মধ্যে দিয়ে দেবো। প্রথমেই জল ব্যবহার করবেন না, জল ছাড়া মিক্সির মধ্যে একবার ঘুরিয়ে নেবেন। দেখুন ডাল আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি জল ছাড়াই পেস্ট করে নেব। এখানে দেখুন আমার জল ছাড়া পেস্ট করে নিয়েছি, এখানে দানা দানা আছে। এখন এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, এর মধ্যে একটাও দানা নেই। এখন এই পেস্টটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব। পেস্টটা একটা থালার মধ্যে আমার ঢালা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ চামচ গোটা জিরে, সামান্য একটু মৌরি, আর দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। লবণটা দিয়ে সমস্ত উপকরণকে বেশ ভালোভাবে হাত দিয়ে একটা সেম ডিরেকশানে এরকম ঘুরিয়ে ফেটিয়ে নেবেন। আপনারা যদি ক্লকওয়াইজ ঘোরান তাহলে ক্লকওয়াইজ ঘোরাবেন, আর যদি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরান তাহলে অ্যান্টি ক্লকওয়াইজই ঘোরাবেন। এইভাবে ডালটা ফেটিয়ে নেবেন। দেখুন ডালটা ফেটাতে ফেটাতে আমার ডালটা বেশ ভালো ফুলে গেছে। ফুলে গেছে। এই ডালটা ফেটাতে আমার ঠিক 15 মিনিট সময় লেগেছে। ডালটা ভালোভাবে ফেটানো হয়েছে কিনা তা দেখার জন্য একটা পাত্রে জল নিয়ে এখান থেকে ডালের অল্প একটু জলের মধ্যে ব্যাটারটা ফেলতে হবে। যদি ব্যাটার ভেসে ওঠে তাহলে বুঝবেন যে আপনার ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। দেখলেন যে মিশ্রণটি আমার জলের উপরে ভেসে উঠেছে, মানে আমার ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন বড়া ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়েছি। এই তেলটাকে খুব একটা গরম করব না, হালকা একটু গরম হলেই
আমি বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প ব্যাটার নিয়ে এরকম বড়ার আকারে দিয়ে দেবেন। বড়াটা দিলেই আপনারা বুঝতে পারবেন যে তেলটা ঠিক কতটা গরম। একদম হালকা গরম থাকবে, এরকম অবস্থাতেই বড়াগুলো দেবেন। দেখুন বড়াগুলো আমার দেয়া হয়ে গেছে। আর তেলে দেওয়ার ফলে বড়াগুলো আরও বেশ ফুলে উঠেছে। ডাল যত ভালো করে ফেটানো হবে বড়াগুলো তত ফুলো ফুলো হবে। দেখুন বড়াগুলো খুব আমার বলের মতন ফুলে উঠেছে। এখন এক পিঠটা হালকা ভাজা হয়ে গেছে, অপর পিঠটা আমি উল্টে দিলাম। তবে বেশি ভাজবেন না, এই রকম হালকা বাদামি কালার হলেই অপর দিকটা আমি তুলে নেব। দু পিঠই আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন একদম হালকা করে ভেজেছি। এখন আমি তুলে নেব। দই বড়ার বড়া বেশি লাল করে ভাজলে ভালো লাগে না, হালকা ভেজেই আমি তুলে নেব। আর এই বড়াগুলো খুবই সফট হয়েছিল। প্রথম ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমি বাকি বড়াগুলোও সেম প্রসেসে ভেজে নেব। বাকি বড়াগুলোও দিয়ে দিয়েছি। এখন একদিকটা ভাজা হয়ে গেছে, অপর দিকটা আমি উল্টে দিলাম। দু পিঠই দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে তুলে নেব।
400 গ্রাম ডালে
আমার ঠিক এতগুলো বড়া হয়েছে। এই বড়াগুলোকে আপনারা এক সপ্তাহ মতন রেখেও স্টোর করে খেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটা এয়ার কন্টেনার বক্সের মধ্যে ডিপ ফ্রিজে রেখে খেতে হবে। আর এই বড়াগুলো খুবই সফট হয়েছিল, দেখুন এর মধ্যে এয়ার পকেটও তৈরি হয়েছে।
এই রকম বড়াগুলো সফট হয়েছে। এই বড়া যে সফটনেসটা সেটা নির্ভর করে আপনারা ডালটা কীভাবে
ফেটিয়েছেন তার উপরে। এখান থেকে কিছু বড়া দই বড়া করব আর কিছুটা স্টোর করে রেখে দেবো। এখন একটা পাত্র নিয়েছি, এর মধ্যে ফ্রিজের ঠান্ডা জল আমি বেশ কিছুটা দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে হাফ চামচ লবণ আর 3 চামচ দেবো চিনি। দিয়ে ভালো করে নুন চিনিটা জলের সাথে মিশিয়ে দিতে হবে। মোটা দানা চিনি, তাই গুলতে একটু সময় লাগবে, ভিজিয়ে রাখলাম। অপর দিকে আমি গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তেলটা একটু হালকা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা কারি পাতা, মেথি, সামান্য একটু কালো সর্ষে আর সামান্য একটু আদা কুচি দিয়ে ফোড়নটাকে ভালো করে ভাজা করে নিতে হবে। এই ফোড়নটা আমি জলের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে এই ফোড়নটা দিলে বেশ ভালো একটা ফ্লেভার আসে। এখানে দেখুন ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিলাম। অপরদিকে যে নুন চিনির জলটা গুলে রেখেছিলাম তার মধ্যে আমি কটা বড়া ভিজিয়ে দেবো। আমি এখানে যে কটা বড়া জলে ভিজিয়েছি সে কটা বড়ারই দই বড়া করব, আর বাকিগুলো আমি স্টোর করে রেখে দেবো। নুন চিনির জলে ভেজানোর ফলে বড়াটা সফট হবে আর ভিতরে নুন চিনিটা ভালোভাবে ঢুকবে। জলে দেওয়ার পরে বড়াগুলো এইভাবে চামচ দিয়ে ডুবিয়ে দেবেন। দিয়ে যে তড়কা প্যানে যে তড়কা দিয়েছিলাম মশলাটা, সেটা জলের মধ্যে দিয়ে দেবেন। এটা অবশ্যই আপনারা স্কিপ করবেন না, দিলে একটা আলাদা ফ্লেভার আসে দই বড়াতে, অবশ্যই আপনারা দেবেন। এখন ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দেবো রেস্টে। ততক্ষণে আমি গ্রিন চাটনিটা বানানো দেখাবো। তার জন্য লাগবে ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর একটু তেঁতুল। প্রথমে একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। আর দিয়ে দিতে হবে 3টে কাঁচা লঙ্কা। এখানে যেহেতু চাটনিটা আমি একটু বেশি পরিমাণে করছি তাই জিনিসগুলো একটু বেশি লাগছে। দিয়ে দিলাম 7 থেকে 8 কোয়া রসুন, 3 থেকে 4টে আদার টুকরো আর কিছুটা তেঁতুল এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দিতে হবে সামান্য একটু বিট লবণ, সামান্য নর্মাল নুন, 1 চামচ চিনি আর বড় চামচে 2 চামচ মতো টক দই এখানে আমি দিয়েছি। আপনারা যদি চাটনিটা একটু অল্প পরিমাণে করেন সেক্ষেত্রে আপনারা পরিমাণগুলো কম নেবেন। দেখুন আমার এখানে গ্রিন চাটনি একেবারে রেডি। এবার আমি রেড চাটনির জন্য বেশ কিছুটা তেঁতুল নিয়েছি। এই তেঁতুলের মধ্যে কিছুটা জল দিয়ে হাত দিয়ে চটকে এর পাল্পটা আমি বার করে নেব। দেখুন তেঁতুলের পাল্প বার করা হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ছোটো বাটির হাফ বাটি চিনি দিয়ে শুকনো খোলায় নেড়ে চেড়ে ক্যারামেল বানিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম একদম হাই করবেন না, মিডিয়াম রেখেই ক্যারামেলটা বানানোর চেষ্টা করবেন, না হলে পুড়ে যায়। এইভাবে কন্টিনিউয়াস নাড়তে নাড়তে চিনির কালারটাও আমার চেঞ্জ হয়ে গেছে। দেখুন এখানে আমার ক্যারামেল একেবারেই রেডি। এখন এর মধ্যে আমি কিছুটা সামান্য পরিমাণে জল অ্যাড করব। দেখুন সামান্য একটু জল ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু বিট লবণ, সামান্য একটু নর্মাল নুন, সামান্য একটু চাট মশলা, কালারের জন্য দেব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, সামান্য 1 চামচ মতো চিনি, আর যে তেঁতুলের পাল্পটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ আখের গুড়। দিয়ে কন্টিনিউয়াস নেড়ে চেড়ে
রেড সস আমি এখানে বানিয়ে নেব।
এখন একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা দই নেব। দই বড়ার যে দইটা সেটাই এখন রেডি করছি। বেশ কিছুটা দই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ আর 2 চামচ চিনি। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই সময় আপনারা আইস কিউব ব্যবহার করতে পারেন। যদি ঘরে আইস কিউব অ্যাভেলেবেল না থাকে তাহলে ফ্রিজের ঠান্ডা জল এখানে অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন। দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ হাতে সময় নিয়ে, যাতে নুন চিনিটা ভালোভাবে মিশে যায়। দইটা দেখুন ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন যে বড়াগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই বড়াগুলো দেখুন জলের মধ্যে ভিজে বেশ ডবল আকার হয়ে গেছে। এখন হাতের তালুর মধ্যে এইভাবে প্রেস করে আমি বড়াগুলোর জল চিপে নিচ্ছি, দিয়ে দইয়ের মধ্যে চুবিয়ে দিলাম।
এইভাবেই কিছু বড়া আমি দইয়ের মধ্যে দিয়ে ভালো করে ডিপ কোট করে নেব। উভয় দিকটায় দইয়ের মধ্যে ডুবিয়ে দেবো, দিয়ে 10 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো। দেখুন, রেড চাটনিটা এখানে আমার একেবারে রেডি। এখন দই বড়ার উপরে যে মশলাটা ব্যবহার করি সেটাই এখন বানিয়ে দেখাবো। তার জন্য একটা তড়কা প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, 2 চামচ মৌরি, 2 চামচ জিরে আর 2 চামচ ধনে দিয়ে ভালো করে শুকনো খোলায় নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নেব। এখানে আমি দই বড়াটা সার্ভ করে দেখাচ্ছি। অতি সহজেই এই রকম দই বড়া আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বাড়িতে ট্রাই করার জন্য অনুরোধ রইল। আর যারা ট্রাই করবেন আমার এই রেসিপিটি দেখে তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে কেমন হয়েছিল খেতে।
যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, এখন আমি রেড সসটা দিয়ে দিচ্ছি। এই রকম চাটনি আপনারা বাড়িতেও সংরক্ষণ করে খেতে পারেন। এই চাটনি অনেক দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। তো এখানে আমার দই বড়া একেবারে রেডি।